রাজ্যে যখন পরতে পরতে দুর্নীতির খবর সামনে এসেছে, দুর্নীতিতে নাম জড়িয়েছে রাজনৈতিক ব্যক্তিত্বদের, এরই মধ্যে পোস্টার পড়ল রাজ্যের মন্ত্রীর নামেও। সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নামে পুকুর বুজিয়ে অবৈধ নির্মাণের অভিযোগে পোস্টারে ছয়লাপ চাকলার বিভিন্ন জায়গায়। শুধুমাত্র মন্ত্রী নয়, নাম জড়িয়েছে কাপার পঞ্চায়েত প্রধান সহ আরও একজনের। তাঁদের বিরুদ্ধে বালি দুর্নীতি ও খাস জমি বিক্রি করারও অভিযোগ রয়েছে, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের তরফে।
ব্যাপারটা হচ্ছে এইগুলো এই মিথ্যে কথা বলা মানে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তার কারণ এটা নির্বাচনের আগে এটা হয়, প্রত্যেক নির্বাচনের আগে, যার ফলে এগুলো দুষ্ট চক্র এগুলো করছে, এগুলোর জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। মিথ্যে কথার জবাব।
ভেড়ি কোথায় আছে আর মাটি কোথায় কাটা হয়? মাটি তো সরকারি জায়গায়, সরকারি জায়গায় কে কাটবে মাটি? আর আমরা কি মাটির কাজ করি নাকি তাই আমরা মাটি কাটতে যাবো?
এদের অবিলম্বে গ্রেপ্তার করতে হয়, টুটুল সহ এবং আরও কয়েকজন মেম্বারকে।
কে তাকে যারা বলেছে তারা মিথ্যে কথা বলেছে। কোথা দিয়ে কেটেছে, কে কেটেছে, কি করেছে সেটা আমরা।
ঘটনায় সুর চড়িয়েছে বিরোধী দল বিজেপি।
পারে না। দুর্নীতি যেখানে সেখানে তৃণমূল কংগ্রেস। এই যে পোস্টারটা পড়েছে, যেখানেকার বিধায়ক হচ্ছেন সেচ মন্ত্রী, তার বিধানসভায় যদি এরকম পোস্টার পড়ছে, তো সত্যিটা মানুষ কিন্তু সামনে এনেই দিয়েছে।
কিন্তু কে বা কারা এই পোস্টার লাগালো তা এখনো স্পষ্ট নয়। তবে মন্ত্রীর নামে পোস্টার পড়ায় শোরগোল রাজনৈতিক মহলে। উত্তর 24 পরগনা থেকে শান্তনু আচার্য রিপোর্ট, calcutta news.